অধ্যায় অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিং, 3 নম্বর ক্লাস। আগের দুইটা ক্লাস মনোযোগ দিয়ে দেখে নিলে 3 নম্বর ক্লাসটা একেবারে সহজ হয়ে যাবে। ধৈর্য ধরে ক্লাসটা দেখো, আমি যা বলি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। আহমেদ লিমিটেড অথবা Sabuj limited use absorption costing system. The president has recently heard about variable costing. Ahmed limited অথবা Sabuj limited absorption costing system এটা বর্তমানে ব্যবহার করে। এখন তারা জানতে পারলেন ভেরিয়েবল কস্টিং সম্পর্কে। However, he supplies you the following data. এই জন্য নিচের তথ্যগুলো দেওয়া হয়েছে, যেখানে নর্মাল ক্যাপাসিটি আছে 1000 ইউনিট, বিগিনিং ইনভেন্টরি আছে 200 ইউনিট, প্রোডাকশন আছে 900 ইউনিট। এখন এই যে নর্মাল ক্যাপাসিটি যেটা, এটা নিয়ে একটু আলোচনা করি। আগের দুইটা ক্লাসের মধ্যে নর্মাল ক্যাপাসিটি এরকম নাম ছিল, তা নর্মাল প্রোডাকশন অথবা বাজেটেড প্রোডাকশন এবং নর্মাল ক্যাপাসিটি তিনটাই একই, তিনটাই সমার্থক শব্দ, তিনটারই একই কাজ। তো তিনটারই একই কাজ কীরকম এটা একটু পরে আমি বোঝাবো। সেলস 1000 ইউনিটের the rate টাকা 10 টাকা পার ইউনিট, মেটেরিয়াল কস্ট 2 টাকা করে। এখানে দেখো সেলস 1000 ইউনিট, প্রতি ইউনিট 10 টাকা করে, মেটেরিয়ালের যে ব্যয় 2 টাকা পার ইউনিট বলা আছে, মানে প্রতি ইউনিটের ব্যয় 2 টাকা করে দেওয়াই আছে। লেবার আছে 2 টাকা পার ইউনিট, ভেরিয়েবল ওভারহেড 1 টাকা পার ইউনিট। তাহলে এই তিনটা দেখা যাচ্ছে এখানে পার ইউনিট বলেই দেওয়া আছে। ফিক্সড ম্যানুফ্যাকচারিং এক্সপেন্স 2700 টাকা, এটা আবার পার ইউনিট বলে দেওয়া নেই, অতএব এটা হচ্ছে টোটাল টাকা। ফিক্সড সেলিং এক্সপেন্স 1300 টাকা, Unfavourable variable cost variance from standard টাকা 200। ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে হবে অ্যাবজর্পশন কস্টিং এবং ভেরিয়েবল কস্টিং মেথড, এই দুইটা মেথডে। এই মুহূর্তে যদি আমি প্রশ্ন করি এই জাতীয় অঙ্কের সমাধানের জন্য কতটা ওয়ার্কিং প্রথমে চিন্তা করতে হয়, তাহলে উত্তরে তুমি কি বলবে? উত্তরে তুমি বলবে তিনটা ওয়ার্কিং প্রথমে চিন্তা করতে হয়। কি ওয়ার্কিং? নাম্বার 1 নাম দিতে পারো সেলস ইউনিট, অর্থাৎ এইটা থেকে যে কোনোটা কোনটা মিসিং আছে, এই হলো একটা। আরেকটা কি ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, দুইটা। আরেকটা কি fixed factory over applied under applied, তিনটা। এই তিনটা ওয়ার্কিং আমাদেরকে প্রথমে চিন্তা করতে হবে। আচ্ছা, তাহলে আমি চাইলে আগে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট এটাও বাইর করতে পারি, আমি চাইলে আগে সেলস ইউনিটের যেটা মিসিং আছে ওইটাও বাইর করতে পারি, কোনো সমস্যা নাই। এখন এই যে সেলস ইউনিটের যে বিষয়টা, আমার বর্তমান অঙ্কের মধ্যে বিগিনিং ইনভেন্টরি 200 ইউনিট দেওয়া আছে, প্রোডাকশন এখানে দেওয়া আছে 900 ইউনিট।
সেলসও দেওয়া আছে 1000 ইউনিট। সম্পূর্ণ অঙ্ক জুড়ে আমি দেখতে পাচ্ছি না যে এখানে এন্ডিং ইনভেন্টরি কোথায় আছে, তাহলে বাইর করতে হবে। এখন একেবারে প্রথম থেকেই আমার কাছে 200 ইউনিট ছিল, প্লাস আমি উৎপাদন করেছি আরও 900 ইউনিট, টাকার কথা 1100, বিক্রি করে দিয়েছি 1000। 1100 থেকে 1000 বিক্রি করে দিলে 100 ইউনিট আমার এন্ডিং থাকবে স্বাভাবিক। তো এটা আমি এখানে এই যে দেখো, তো এটা আবার অঙ্কের মধ্যে 2 নম্বরে বাইর করা হয়েছে, no problem. Ending inventory unit produce উৎপাদন যেটা 900, আর এই বিগিনিংটা যোগ করা হয়েছে প্রথমে। তো যোগ করলে তো দুইটা 1100ই হবে। এই দুইটা যদি আমরা যোগ করি 1100, আর সোল্ড ইউনিট যেটা 1000 আছে এটা যদি আমরা বিক করে দিই তাহলে আমরা এখানে পেয়ে যাব 100 ইউনিট। এই যে 100 ইউনিট এখানে লেখা হয়েছে, ক্লিয়ার না এটা? 2 নম্বর, ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট বাইর করার জন্য direct material, direct labour, variable factory overhead দুইটাতে যাবে। এই দুইটার আবার মানে এই তিনটার টাকাটা প্রতি ইউনিটের ব্যয় অলরেডি দেওয়াই আছে, কিন্তু ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকাটা টোটাল দেওয়া আছে। তো কি করব আমরা? এই দেখো অঙ্কটার মধ্যে ম্যাটেরিয়াল কস্ট 2 টাকা, লেবার 2 টাকা, ভেরিয়েবল ওভারহেড 1 টাকা, তিনটাই উভয়টাতে যাবে। শুধুমাত্র ফিক্সড ম্যানুফ্যাকচারিং এক্সপেন্স 2700 টাকা, এটা প্রতি ইউনিটের ব্যয় বলা হয় নাই, তার মানে এটা টোটাল টাকা। 2700কে এখন প্রোডাকশন দ্বারা ভাগ করব না নর্মাল ক্যাপাসিটি দ্বারা ভাগ করবো, এটা তোমাদের কাছে আমার প্রশ্ন। আমি আশা করছি তোমরা এটা উত্তর দিতে পারবে। কোনো অঙ্কের মধ্যে যদি প্রোডাকশন এবং নর্মাল ক্যাপাসিটি দেওয়া থাকে তাহলে নর্মাল ক্যাপাসিটি দ্বারা ভাগ করতে হবে, এটাই নিয়ম। মনে আছে না আমি আগের ক্লাসে বলেছি? এখন এই 2700কে 1000 দ্বারা ভাগ করলেই তো প্রতি ইউনিটের ব্যয় চলে আসে। এই যে টাকাগুলা প্রতি ইউনিটের ব্যয় একটু দেখে রাখো, আমি এখন বসাবো, একটু ভালো করে দেখো। এই হচ্ছে অ্যাবজর্পশন কস্টিং, এই হলো ভেরিয়েবল কস্টিং, এই হচ্ছে মেটেরিয়াল কস্ট 2 টাকা উভয়টাতে যাবে, লেবার 2 টাকা উভয়টাতে যাবে, ভেরিয়েবল ওভারহেড 1 টাকা উভয়টাতে যাবে, ফিক্সড ওভারহেড 2700কে নর্মাল ক্যাপাসিটি 1000 দ্বারা ভাগ করে 2.7 অনলি অ্যাবজর্পশন কস্টিংয়ে যাবে, ভেরিয়েবল কস্টিংয়ে যাবে না। এখানে আছে 4টা টাকা, যোগ করো 7.7, এখানে আছে 3টার টাকা, যোগ করো 5। এখন আমি যখন অ্যাবজর্পশন কস্টিং অঙ্কের সমাধান করব 7.7 নিব, যখন ভেরিয়েবল কস্টিং অঙ্কের সমাধান করব 5 নিব, শেষ। 3 নম্বর যে ওয়ার্কিংটা fixed factory over applied under applied, এটা বর্তমান অঙ্কের মধ্যে আগে বাইর করিয়ে নাই, অঙ্কের মধ্যে দেখিয়ে দিছে, নো প্রবলেম, তুমি চাইলে এটা অঙ্কের মধ্যে দেখাতে পারো, কিন্তু হিসাবটা করবে কিভাবে? প্রোডাকশন আর ফিক্সড কস্ট পার ইউনিট এই দুইটা গুণ। বর্তমান অঙ্কের মধ্যে প্রোডাকশন কত আছে বলো তো? প্রোডাকশন আছে 900 ইউনিট, তাহলে ফিক্সড কস্ট পার ইউনিট একটু আগে কত বাইর করেছো? ফিক্সড কস্ট পার ইউনিট একটু আগে বাইর করেছো এই যে 2.7, ফিক্সড ওভারহেড পার ইউনিট 2700কে 1000 দ্বারা ভাগ করে 2.7, ওকে।
তো এই দুইটা গুণ করার পরে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল বিয়োগ করতে হবে। ফিক্সড ম্যানুফ্যাকচারিং এক্সপেন্স বা ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড একই কথা। এইটা টোটাল টাকা কত? 2700। বিয়োগ করলে দেখবেন প্লাসের বের হয় না মাইনাসের বের হয়। প্লাসের বের হলে ওভার অ্যাপ্লাইড, মাইনাসের বের হলে আন্ডার অ্যাপ্লাইড। বর্তমান অঙ্কটার মধ্যে মাইনাসেরই বের হবে, এটা হয়ে যাবে আন্ডার অ্যাপ্লাইড। তো এটা আমি অঙ্কের মধ্যে বুঝাই, এটা আমি তোমাদের অঙ্কের মধ্যে বুঝিয়ে দিচ্ছি, অথবা তোমরা যদি বলো এটা আগেও সমাধান করতে পারো, অসুবিধা নাই। এবার আমি যাচ্ছি ম্যাথ সমাধানে। শুরুতে যেহেতু অ্যাবজর্পশন কস্টিং আছে, তো এটাই আগে বুঝাই নিয়মটাকে। সেলস রেভিনিউটা আগে বসিয়ে দাও। সেলস 1000 ইউনিট 10 টাকা করে, তাহলে 10,000 হবে। সেলস 1000 ইউনিট 10 টাকা করে 10,000। পরবর্তী নিয়মটা কি? নিয়মটা কিন্তু আগে শিখে নিতে হবে। এখন নিয়ম হচ্ছে কস্ট অফ গুডস সোল্ড বলে beginning inventory, production, closing inventory. Beginning ইনভেন্টরির সাথে প্রোডাকশন যোগ এখানে, ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ। তো বিয়োগ করি, এইটার কাজটাকে করে নেই। এবং মনে রাখতে হবে আমরা এখানে অ্যাবজর্পশন কস্টিংয়ের এই যে 7.7 এখানে, আর ভেরিয়েবল কস্টিংয়ের 5, অ্যাবজর্পশন কস্টিংয়ের 7.7 এটা দ্বারা গুণ করবো এই তিনটাকে, আর ভেরিয়েবল কস্টিংয়ে 5 দ্বারা, এই দুইটা মনে রাখো। তারপরে এন্ডিং ইনভেন্টরি আছে 100, এন্ডিং ইনভেন্টরি কত? 100, বিগিনিং ইনভেন্টরি 200, প্রোডাকশন 900, এই তিনটারই তো কাজ এখন। আর এই যে আমরা ওয়ার্কিং করেছি manufacturing cost under absorption variable costing, এটার কাজ এই গুণ শুধু এই তিনটাকে, তিনটা বলতে কোনটা? বিগিনিং ইনভেন্টরি, তারপর এন্ডিং ইনভেন্টরি, প্রোডাকশন, এই তিনটাকে। কস্ট অফ গুডস সোল্ড বলে ওপেনিং ইনভেন্টরি আর বিগিনিং ইনভেন্টরি তো একই কথা। 200 ইউনিট আছে, 7.7 দ্বারা গুণ করো 1540। প্রোডাকশন বা ম্যানুফ্যাকচারিং কস্ট একই কথা, 900 ইউনিট আছে, 7.7 দ্বারা গুণ করো 6930, যোগ করলে 8470। ক্লোজিং ইনভেন্টরি 100 ইউনিট বাইর করেছি, 7.7 দ্বারা গুণ করো 770, বিয়োগ করলে 7700। এতটুকু পর্যন্ত চলে আসলাম। তারপর আনফেভারেবল আন্ডার অ্যাপ্লাইড ভেরিয়েন্স যদি হয় আমরা এখানে যোগ করব, ফেভারেবল বা ওভার অ্যাপ্লাইড ভেরিয়েন্স যদি হয় তখন আমরা এখানে বিয়োগ করব। আনফেভারেবল বা আন্ডার অ্যাপ্লাইড ভেরিয়েন্স যোগ। এখন আনফেভারেবল কি আছে, কিছু কি আছে এখানে? Unfavourable variable cost variance from standard cost যোগ হয়ে যাবে, কারণ আনফেভারেবল আছে। এখন fixed factory over applied under applied বাইর করবো কিভাবে? 900 দ্বারা 2.7 পেয়েছিলাম fixed manufacturing cost per unit 2.7 পেয়েছিলাম। কোথায় পেয়েছিলাম? এই যে এখানে প্রতি ইউনিটের ব্যয় দ্বারা গুণ করতে হবে।
তাহলে প্রোডাকশন 900কে 2.7 দ্বারা গুণ করে 2700 বিয়োগ করে দিব, দেখবো প্লাসের বের হয় না মাইনাসের বের হয়। তো এইটার কাজটা দেখো, আমরা এখানে নিয়ে আসলাম ওই যে আন্ডার অ্যাপ্লাইড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডটা এখানে বের হবে, কারণ production 900, fixed cost per unit 2.7, এই দুইটাকে আলাদা গুণ করো, গুণ করে দেখো কত হয়। তারপর 2700 বিয়োগ করলে দেখা যাবে যে এটা মাইনাসের টাকাই বের হয় 270 টাকা। এই দুইটা আগে গুণ করো, দেখো কত হয়। 2700 বিয়োগ করো, দেখবে মাইনাসের টাকা বের হয় 270 টাকা। তার মানে এটার নাম হচ্ছে আন্ডার অ্যাপ্লাইড। আন্ডার অ্যাপ্লাইড হলে যোগ করে দাও। আনফেভারেবল ভেরিয়েবল কস্ট ভেরিয়েন্স একটা যে আছে, আনফেভারেবল ভেরিয়েবল কস্ট ভেরিয়েন্স 200, আনফেভারেবল হলে যোগ করে দাও। এই তিনটা টাকা যোগ করলে 8170, উপরের 10,000 থেকে বিয়োগ করলে 1830, এটা হচ্ছে গ্রস প্রফিট। তাহলে গ্রস প্রফিট বা প্রফিট আর মার্জিন একই কথা, গ্রস প্রফিট বা গ্রস মার্জিন পর্যন্ত চলে আসলাম। এখন অপারেটিং এক্সপেন্স বলে ভেরিয়েবল ফিক্সড যত ব্যয় আছে সব ব্যয় এখন বাদ দিতে হবে। সম্পূর্ণ অঙ্কটা যদি খুঁজে দেখি, অ্যাবজর্পশনে তো আবার ফিক্সড ম্যানুফ্যাকচারিং এক্সপেন্স 2700, এটা তো আর আসে না, তাহলে এটা ভেরিয়েবলে আসে। তো এখানে ভেরিয়েবল আর কোনো ব্যয়ই আমি দেখতে পাচ্ছি না, একটা ফিক্সড আছে, ফিক্সড সেলিং এক্সপেন্স 1300 একটাই আছে, আর তো নাই, না থাকলে নাই। এইটা এখানে নিয়ে আসো ডিরেক্ট, 1300 উপরের টাকা থেকে বিয়োগ করো 530, এটাই নিট প্রফিট। তাহলে নিয়মের উপর ভিত্তি করে দেখো আমরা কতটা সহজে এ অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতেছি। এবার আমরা ভেরিয়েবল কস্টিং অঙ্কটা সমাধান করব। সেলস রেভিনিউটা আগেই বসিয়ে দাও, variable cost of goods sold বলে বিগিনিং ইনভেন্টরি, তার সাথে প্রোডাকশন যোগ করো, ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ করো, এটা আগের মতো। আর বর্তমান অঙ্কটার মধ্যে ভেরিয়েবলে fixed factory over applied under applied এটা তো আসে না, কিন্তু আনফেভারেবল যে ভেরিয়েবলটা আছে এটা যোগ হয়ে যাবে। অবশেষে গ্রস কন্ট্রিবিউশন মার্জিন আমরা পেয়ে যাব। তো এতটুকু আগে আমরা বুঝে নেই। সেলস এটা তো আগের মতোই, তাই না? বিগিনিং ইনভেন্টরি প্রোডাকশন এগুলোতে একই রকম, পার্থক্য এটাই যে বর্তমানে শুধু 5 দ্বারা গুণ করতে হবে, আর কিছু না। সেলস 1000 ইউনিট 10 টাকা, 10,000। Variable cost of goods sold, beginning inventory 200, এখন শুধু 5 দ্বারা গুণ 10 1000। উৎপাদন 900কে 5 দ্বারা গুণ 4500 যোগ করলে 5500। ক্লোজিং ইনভেন্টরি 100কে 5 দ্বারা গুণ 500 বিয়োগ করলে 5000। আনফেভারেবল ভেরিয়েবল কস্ট ভেরিয়েন্স এটা যোগ করলে 200, 5200।
ওকে, 5200 উপরের 10,000 থেকে যদি বিয়োগ করে দেই 4800, গ্রস কন্ট্রিবিউশন মার্জিন আমরা এখানে পেয়ে গেলাম। আনফেভারেবল ভেরিয়েবল কস্ট ভেরিয়েন্স যেটা, এটা কিন্তু এখানে যোগ করা হয়েছে। দেখো 5200 বিয়োগ করলে 4800। এখন পরবর্তী কাজটা কি, ভেরিয়েবল যত ব্যয় আছে এগুলো বিয়োগ করতে হবে, কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া যাবে। তারপর ফিক্সড যত ব্যয় আছে এটা নিয়ে আসতে হবে। কিন্তু এতক্ষণ পর্যন্ত যা দেখলাম এটাতে তো ভেরিয়েবল কোনো ব্যয়ই নেই, না থাকলে নাই। তাহলে ফিক্সড কি আছে? ফিক্সড ম্যানুফ্যাকচারিং এক্সপেন্স আছে 2700, সেলিং একটা আছে 1300, এই দুইটা নিয়ে আসো, এই দুইটা তো আসে, এই দুইটা নিয়ে আসো। লেস ভেরিয়েবল অপারেটিং এক্সপেন্স নাই, এটা নীল, তাহলে 4800 কন্ট্রিবিউশন মার্জিন ঠিকই থাকবে। ফিক্সড কস্ট বলে ম্যানুফ্যাকচারিং কস্ট যেটা 2700 টোটালের টাকাটা, আর সেলিং এক্সপেন্স 1300 টাকা, দুইটা যোগ করে 4000 নিয়ে আসো। 4800 থেকে 4000 বিয়োগ করলে নিট অপারেটিং ইনকাম 800 টাকা। আশা করছি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছ।